হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। এভরিওয়ান, নতুন আরেকটি ভিডিও নিয়ে আমি আসলাম আপনাদের সামনে। ভিন্ন ধরনের একটি কাজ দেখেন, এখানে রাস্তার কাজ চলতেছে। উত্তর হামছাদী 9 নম্বর ওয়ার্ডে এই কাজটি সম্পূর্ণ চলতেছে। এই কাজটি আমাদের এখানে নিয়ে আসছে আমাদের মিস্টার ভাই মেম্বার, আমাদের এলাকার মেম্বার। এই রাস্তাটা চলাফেরা করতে অনেক সমস্যা হয়। দেখেন এই রাস্তাটার উপরে পানি, যখন বৃষ্টি হয় তখন এই রাস্তার উপর পানি এক হাঁটু হয়ে যায়। দেখেন একটি লোক, এই লোকটি দেখেন এখানে জাল পেতে রাখছে মাছ ধরার জন্য। তাই ওনার থেকে দেখেন কি পরিস্থিতি, পানির বিকল্প নাই, সব পানি আর পানি। এখান থেকে যাওয়া আসা করতে অনেক বসত বাড়ি ভিতরে আছে, তো বসত বাড়ির মানুষ লোকজন আসা যাওয়া করতে অনেক সমস্যা হয়, তো তার কারণে এখন দেখেন এখানে আমাদের এলাকার মেম্বার মিস্টার ভুঁইয়া ওনারা নিজ উদ্যোগে কাজটি এনেছে। এটা কোনো সরকারি কোনো কাজ না, উনি একটি বেসরকারি সরকারির কাজ। তো ওনার নিজ দায়িত্বে নিয়ে আসছে আমাদের এই রাস্তার কাজটি করার জন্য। সম্পূর্ণ কাজটি করবে আমাদের মিস্টার ভুঁইয়া। এই রাস্তার উপরে দেখেন সবসময় পানি থাকে, বৃষ্টি হলে লোকজন আসা যাওয়া করতে অনেক সমস্যা হয়, তা আপনারা নিজ চোখে দেখতে পারেন। এখন দেখেন এই লোকটিও পানি নিতেছে কলসে বইরা ওইখান থেকে, কারণ এখানে বাড়ির ভিতরে সব পানি। আর আমাদের এখানে যে একটি বন্যা হয়েছে 2024-এর, ওই বন্যাটা অনেক ক্ষয়ক্ষতি হয়েছে মানুষের। তো আমাদের এই যে মেম্বার উনি নিজে উদ্যোগ নিয়েছে একটি বেসরকারিভাবে কাজ নিয়ে এসে আমাদের কাজটি করে দেবে। তো ওনার নিজ হাতে দেখেন উনি নিজে এখন এগুলা গাছের আগাছা এগুলা পরিষ্কার করবে। তো পরিষ্কার করার পরে এখান থেকে মাটি আপনার এখানে দেওয়া হবে। তো অবশ্যই আপনারা মতামত দিবেন কাজটি এই যে আমাদের মেম্বার করতেছে কাজটি কতটুকু যুক্তির বিষয়, আপনারা অবশ্যই কমেন্ট করবেন কাজটি কি ভালো হয়েছে না খারাপ হয়েছে। অবশ্যই আপনাদের কাছে আমার আবেদন রইল যে আপনারা অবশ্যই কমেন্ট করবেন কাজটি কেমন হলো। যে আমাদের এখানে রাস্তাটা আপনার এখান থেকে যাবে আপনার বিলের বাড়ি পর্যন্ত। তো এই রাস্তাটা এখানে অনেক বসত বাড়ি আছে, তো এরা আসা যাওয়া করতে অনেক সমস্যা হয়। তো সমস্যার কারণে এখানে আমাদের মেম্বার উনি নিজে নিজ হাতে দেখেন এখন কাজটি করতেছে, সম্পূর্ণ কাজ করতেছে আমাদের মেম্বার। আর আমরা সবাই তো অবশ্যই ভালো কাজকে সাপোর্ট করব, ভালো বা কাজকে ভালোবাসবো, অবশ্যই ভালোবাসতে হবে। আমাদের এ পরিচিত মুখ, পরিচিত রাস্তাটা আপনারা অবশ্যই সবাই চিনেন। উত্তর হামছাদী যারা আছেন, বসবাস করেন, তারা অবশ্যই আপনারা এই রাস্তার বিষয়ে আপনারা অবশ্যই জানেন।
তো এই রাস্তা দিয়ে আপনারা বিভিন্ন লোক আসা যাওয়া করতো। দেখেন সম্পূর্ণ কাজটি কমপ্লিট হয়ে গেল। তো কেমন হলো অবশ্যই কমেন্ট করবেন, লাইক শেয়ার অবশ্যই করবেন। আমার থেকে অনেক ভালো লাগলো রাস্তার কাজটি সম্পূর্ণ কমপ্লিট হলো। তো এটাই কথা আপনাদেরকে বললাম, সবাই একটু লাইক শেয়ার করে দেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই কামনা করলাম। সবাই আমার জন্য দোয়া করবেন। তো সবাই ভালো থাকবেন। Okay, good bye.